রাধে রাধে, শুভ দুপুর। তো আজকে আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, তো বাবা এসছে, বাবাকে নিয়ে বাজারে গেছিলো। তো বাজারে যাবার সময় তো সকাল 8টার সময় আমার ছেলের স্কুলে বাস আসে, তো আমার ছেলের স্কুলকে বাসে দেওয়ার জন্য যাচ্ছিল। তো একটা ষাঁড় এসেছে, এমনভাবে বাইকটা চালাচ্ছে, চালানোর সময় ষাঁড়টা এসেছে। এখন যা ষাঁড়ের অত্যাচার হয়েছে রাস্তায়, মানে প্রচণ্ড চলাফেরা খুব মুশকিল হয়েছে। তো একটুর জন্য ষাঁড়টা গাড়ির আমাদের বাইকটাকে উল্টিয়ে দেয়নি। তো যাই হোক, বাসও চলে গেছিলো স্কুলের। তারপরে সেই কোনো মতে বাসটাকে আমার বর বাইকে করে গিয়ে ধরেছে। প্রায় আমার বাড়ি থেকে, মানে যেখানে স্ট্যান্ড তার থেকে অনেক দূরে চলে গেছে স্কুল বাসটা। তারপরে আমাকে বাজারে গিয়ে ফোন করেছে, ফোন করে বলছে কোয়াশ নিয়েছি, হ্যাঁ, কলমি শাক নিয়েছি, আর টমেটো 80 টাকা কিলো, টমেটো নেওয়া যাবে না। তাই আমি বললাম না, আমার তো টমেটো লাগবেই, আধা কিলো হলেও লাগবে, কারণ টমেটো ছাড়া আমি কোনো রান্নাই করতে পারি না। তবে টমেটো নিয়ে এসেছিলো। তো আমি আজকে এত দেরি হয়ে গেছে বাজার করে নিয়ে আসতে নিয়ে আসতে, তো এর জন্য বেশি কিছু রান্না করতে পারিনি গোপুসোনার জন্য। আর আমার গোপুসোনা আমার কাছে কোনো কিছুর ব্যাপারেই কমপ্লেন করবে না। যদি মন থেকে ভগবানকে সত্যিকারের ডাকা হয় তাহলে অনেক নবরত্ন লাগে না, সেদ্ধ ভাতেও ভগবান।